রুখে_দাঁড়াও_হে_মুমিন, দাঁড়াও না রুখে, সত্যের বিজয় হবে অচিরেই। ভয় পাচ্ছ? তব ভয় কিসের? খোদা আছে সাথে। তুমি মমিন নও, মমিন তো কাহারও মহাশক্তির কাছে শির নোয়াবার নয়। পড়নি তুমি কবি ইতিহাস, যুগে যুগে করেছে যারা অপবাদের বিস্তার, খোদা তার অতি ক্ষুদ্র সৃষ্টি দিয়ে করেছে তাহাদের ধূলিসাৎ। দাঁড়াও না রুখে, দাঁড়াও সে মুজলুম ফিলিস্তিনের পাশে। ভয় পাচ্ছ জালিমদের ক্ষেপণাস্ত্রের কাছে? তুমি মমিন নও, মমিন তো ভয় পায় না খোদা ছাড়া কাহারে। দাঁড়াও রুখে, দাঁড়াও রুখে, তোমার যত শক্তি আছে, সত্য ধর্মের বিজয় হবে অচিরেই। ভয় পাচ্ছ মৃত্যুর? তুমি মমিন নও, মৃত্যু তো মমিনের কাছে মহাসাফল্য। দাঁড়াও রুখে, দাঁড়াও রুখে, হে বিশ্বের মুসলিম গণ, খোদা আছে তোমাদের সাথে। সত্য ধর্মের বিজয় হবে অচিরেই ইনশাআল্লাহ। দাঁড়াও না রুখে, সত্য ধর্মের বিজয় হবে অচিরেই।